গেলে
খাঁচা কুচা ভেঙে ফেলাইবো। আলম ভাইয়ের কথা কি শুনছেন? খাঁচা কুচা কিন্তু ভেঙে ফেলাইবো, এই জন্যই আমরা দেখ লুটে দেখাই দিতেছি ইনশাল্লাহ।
দিতেই থাকে, দিতেই থাকে,
লোড দিতে থাকবে তাই না? দেখছেন, ধরেন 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 ভাই, ধরেন বাটি বুটি খাঁচা বাটি সব ভেঙে ফেলাবো। আল্লাহ আল্লাহ আল্লাহ, দেখছেন কি ভাই পেটটা পনেরোশো চোদ্দশো।
দিতেই থাকে। না ধরো বেচা এটা হলো পনেরোশো টাকা, এটাও চোদ্দশো দিয়ে দিলাম এটার সাথে। হুম,
আচ্ছা দুই জোড়া যদি নিয়ে নেই গ্রিজেল।
দুই দুটা নিলে একবারে আটা একটা কবুতর বিক্রি করে দিয়েছিলাম, বুঝছেন?
ও আচ্ছা আচ্ছা, ডিম চালাই দিছেন।
এক একটা ডিম ছিল, এটা দিয়ে দিচ্ছি
দেখছেন দর্শক, তিনটা ডিমই কিন্তু দুইজনে তা দিতে বাচ্চা করানো কবুতর।
মিলে তা
আর দেখতে পারছেন বেবি নিয়ে বসে আছে দর্শক, আবার দুই তিন দিনের মধ্যে আবার ডিম দিয়ে দিবে। দাম থাকলো মাত্র কত? দুই হাজার একদম।
দুই হাজার টাকা।
আসসালামু আলাইকুম বন্ধুগণ, আজকে চলে আসলাম সবারই সুপরিচিত আলম ভাইয়ের খামারে। তো বরাবরের মতো আলম ভাইয়ের কালেকশনগুলো থাকে অনেক নিত্য নতুন কালেকশন। এখানে আছে লোটন কবুতর, লুটে দেখা হয়েছে ইনশাল্লাহ। এখানেও আছে শর্ট ফেস, এই জায়গায় আছে এত সুন্দর একটা কোয়ালিটি কবুতর, শৌখিন কবুতর যাকে বলে, দেখছেন দাম রাখছে মাত্র পঁচিশশো টাকা দর্শক। আর এখানেও আছে বিউটি কবুতর, দেখার মতো বিউটি কবুতর দেখেন, এই যে একদমই নিউ মডেল কবুতর, লং টাইম ডিম বাচ্চা নিতে পারবেন। এখানেও আছে সিরাজি দুই পিস মাদি। তো দর্শক পুরো ভিডিওটা না টেনে আস্তে আস্তে দেখবেন, দেশ আস্তে দেখবেন ভালো লাগবে, ভালো লাগতে লাগতে ইনশাআল্লাহ ভালোবাসা হয়ে যাবে। আর এই ছোট্ট ভিডিওটা যারা দেখতেছেন দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে, সকলকে যারা আন্তরিক শুভেচ্ছা মোবারকবাদ। তো বন্ধুরা যারা সাবস্ক্রাইব করেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, পরবর্তী ভিডিওটা আকর্ষণ আপনাদের কাছে পৌঁছে যায়। তো বন্ধুরা চলেন আমরা খামারে সরাসরি সাক্ষাৎকার নিয়ে নেই আলম ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম ভাই, কি অবস্থা, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো। তো বড় ভাই ঈদ পর আপনার কাছে চলে আসলাম, এই উপলক্ষে কি অফার থাকবে?
হ্যাঁ ভাই, হ্যাঁ ঈদের পরে চলে আসেন। হ্যাঁ অফার তো অবশ্যই থাকে, বরাবর ঈদের সময় ছিল, আজকে ইনশাল্লাহ অফার থাকবে।
হ্যাঁ
ঈদের অফার তো এখনো যায় নাই আছে, ঠিক আছে।
যায় না ইনশাল্লাহ,
আজকেও যতটুকু সম্ভব হয় আমি ইনশাল্লাহ কম দাম দেবো। আর আজকে তো তিরিশ চল্লিশ পেয়ার কবুতর থাকবে ইনশাল্লাহ, আর দামটা খুব হাতে লাগালি থাকবে।
ইনশাল্লাহ
আর আমার ডেলিভারি, অনলাইন ডেলিভারি বাংলাদেশে যে কোনো জায়গায়। আর যদি কেউ আসতে চান দাওয়াত রইল, কাশিমপুর হাতিমারা কলেজের জন্য আসিয়া ফোন দিলে আগাই নিয়ে আসবো। যদি কেউ না আসতে পারেন অনলাইন ডেলিভারি পুরো বাংলাদেশ ইনশাল্লাহ যে কোনো জায়গায়।
বাস এবং এসে পড়বেন তাই তো?
হ্যাঁ অবশ্যই
তো দর্শক বড় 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 মতো বড় ভাইয়ের ঠিকানাটা পেয়ে গেছেন। তো চলেন আমরা মূল ভিডিও চলে যাই ইনশাল্লাহ।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
বিসমিল্লাহির রহমানির রহিম। সর্বপ্রথম শুরু করলাম একজোড়া টপ কোয়ালিটি যাকে বলে, একদমই ধবধবে সাদা, আর একদমই দেখছেন কত সুন্দর একটা কোয়ালিটি কবুতর।
পারবেন
নাম কি ভাই? পারবিন।
পারবেন ভাই, পারবেন।
আচ্ছা, তো টাকাটাই করতে পারছে কি নর?
হ্যাঁ এটা না একদম ফুল রানিং।
রানিং পেয়ার ভাই তাই না? Full running. সামনেটা কি ভাই মাদি?
হ্যাঁ সামনেটা মাঝে না, হ্যাঁ অবশ্যই।
আর এটা হচ্ছে নর, ডিম বাচ্চা করানো। আচ্ছা বেচা বিক্রি কেমনি কি ভাই পেয়ারটা?
বেচাটা ভাই একবারে পিস পনেরোশো না, আজকে তেরোশো টাকা আজকে দিয়ে দেব।
তেরোশো।
জি না ভাই, একবারে পিস তেরোশো।
আর কমান লাগবো ভাই? আর একটু বারোশো করান না দর্শক, একদম থাকবে তেরোশো টাকা।
না ভাইয়া
যদি কারো পছন্দ হয় অবশ্যই ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে আলম ভাইয়ের সাথে যোগাযোগ করে নেওয়ার চেষ্টা করুন ইনশাআল্লাহ। দাম মাত্র তেরোশো টাকা, একদমই সীমিত দাম।
তেরোশো টাকা।
বন্ধুগণ দেখতে পাচ্ছি এখানে একটা টপ কোয়ালিটি যাকে বলে একদমই সুপার কোয়ালিটি, এটা হচ্ছে রেড চেকার রেসার কবুতর। মার্শাল্লাহ দেখার মতো এক জোড়া রেসার, আর একদম কোয়ালিটি সম্পন্ন কবুতর।
জি
দেখেন কোয়ালিটি দেখেন, একদমই কিন্তু টকটকে লাল টকটকে ইয়ার দেখছেন। এটা হচ্ছে কি নর, তাই না ভাই?
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা তার বারটা সামনেটা হচ্ছে মাদি, পিছেরটা হচ্ছে নর।
মাদি
রানিং পায়ে ডিম বাচ্চা করুন ভাই।
ফুল রানিং ভাই।
বেচা বিক্রি কেমনি কি ভাই?
বেচাটা ভাই চাইলে তো আসলে অনেক, কিন্তু কি করবো এবারে অনেক দাম বেশি, একবারে ফিক্স ষোলোশো টাকা করে দেন, যান পনেরোশোই করে দেন একবার।
হ্যাঁ ফিক্সড ষোলোশো পনেরোশো বরাবর।
হ্যাঁ
দর্শক জোড়াটা একেবারে সীমিত দাম, দুটো পায়ে ট্যাগ লাগানো আছে, খামারি ট্যাগ, আর হাই কোয়ালিটির শেপগুলো দেখে বুঝতে বুঝতেই পারতেছেন। আর খুবই ছটফটা কবুতর, দাম থাকলো মাত্র পনেরোশো টাকা। অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নিয়ে নেবেন ইনশাল্লাহ। প্রিয় বন্ধুগণ দেখতে পাচ্ছি এখানে আরও এক জোড়া ধবধবে, একদমই ধবধবে যাকে বলে সাদা বেবি পিয়ার ভাই।
জি বেবি, এটা এটা কোকা, অ্যারাবিয়ান কোকা।
আচ্ছা কি ককা? অ্যারোবিয়ান ককা কবুতর না?
জি জি না বেবি দুই পর।
এটা কি নিউ অর্ডার নাকি কয় পর? দুই পরের বেবি।
হুম
মার্শাল একবার তো নিউ অর্ডারের মধ্যে দেখা যাচ্ছে ভাই, একবার বিগ সাইজের, আর পায়ের ফেদারগুলো বিগ সাইজ, একদম বড় সাইজের।
হ্যাঁ
আর অ্যারোবিয়ান ককা কবুতর তাই না ভাই?
জি জি একবারে ফিক্স একদম পনেরোশো টাকা ভাই, একদম পনেরোশো টাকা।
আচ্ছা বেবি পিয়ারটা কয়টা যাচ্ছেন ভাই? একদমই পনেরোশো, একটু কমানো যায় না ভাই?
একটু তো কমানো যায় না, তারপর দেন একশো টাকা কমায় দেন না।
আচ্ছা একটু কমাই দেন, সম্মান করেন আমার দর্শকের জন্য একশো টাকা স্যার।
জি জি চোদ্দোশো।
দাম থাকবে মাত্র কত? চোদ্দোশো। দর্শক মাত্র চোদ্দোশো টাকা ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই ফোন দিয়ে আলম ভাইয়ের সাথে যোগাযোগ করে নিয়ে নেবেন ইনশাআল্লাহ। যে প্রিয় বন্ধুগণ এটা হচ্ছে ককা কবুতর, এটা হচ্ছে রানিং জোড়া তাই না ভাই?
রানিং জোড়া, এটা দেশি কোকা ভাই।
দেশি কোকা।
হুম ওটা গোবিন্দ আর কি, মানে ওই কুকার মতো ডাকে না, হালকা।
আচ্ছা ডাকে কিরকম ভাই? গোবিন্দ কোকা না? আর বাসিরাজ ককার মতো হবে না, কিন্তু গোবিন্দ ককা দেশি ককা যাকে বলে।
জি জি জি
আচ্ছা আচ্ছা চুইটালটা কি মাদি নর?
হ্যাঁ চুটালটা নর আর এই চুটাল হুম
আর নাইরাটা হচ্ছে মাদি কবুতর। আচ্ছা বেচাবির কেমনে কি পেয়ারটা?
বেচাটা একবারে ফিক্স ষোলোশো টাকা একদম।
ষোলোশো বরাবর, একশো টাকা কমে।
জি জি ওইটা, হ্যাঁ ওইটা কিন্তু ওই অরিজিনাল কুকা। হ্যাঁ এটা, হ্যাঁ এটা বাসিরাজ কুকা।
এটা অরিজিনাল কোকা নাইরাটা।
হ্যাঁ না
আচ্ছা আচ্ছা দাম থেকে মাত্র ষোলোশো।
ষোলোশো টাকা।
দর্শক মাদিরা ডিমে চলে আসছে, মারতিছে, এটা হচ্ছে মাদি, ডাকলেও দেখতেই পারতেছে, এই দেখেন। আচ্ছা দাম থাকে ফিক্সড ষোলোশো।
জি জি
ওকে দর্শক অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়ার নাম্বারে আলম ভাইয়ের সাথে যোগাযোগ করে নিয়ে নেবেন ইনশাআল্লাহ। বন্ধুগণ দেখতে চলে আসলাম আরও একটা, এটা হচ্ছে মাক্সি রেসার। আর ডানেরটা সম্ভবত কি নর না মাদি ভাই?
হ্যাঁ ডানেরটা মাদি, বামেরটা নর।
বামেরটা নর, রানিং পেয়ার, ডিম বাচ্চা করানো।
হুম একদম ফুল রানিং। হ্যাঁ বস
আচ্ছা মোটামুটি কতদিন লাগতে পারে খামারে ডিম দিতে?
না সময় বেশি লাগার কথা না ইনশাল্লাহ, আশা করি হ্যাঁ তাড়াতাড়ি পারারই কথা।
সপ্তাহখানিক। আচ্ছা আচ্ছা বেচাবির কেমন কি ভাই পেয়ারটা?
বেচাবির এটা হলো পনেরোশো টাকা, এটাও চোদ্দোশো দিয়ে দিলাম ওটার সাথে।
পনেরোশো, চোদ্দোশো।
হুম
আচ্ছা দুই জোড়া যদি নিয়ে নেই গ্রিজেল
দুই দুটা নিলে একবারে আঠাইশশো টাকা দাম। জি হ্যাঁ আচ্ছা দিলাম যান।
আঠাইশশো, একশো টাকা সম্মান করেন, সাতাইশশো, সাতাইশশো সই দর্শক সই সাতাশশো টাকা।
হুম হ্যাঁ হ্যাঁ এই যে এটা আর উপরটা দেখায় দেন, এই যে এটা আর এই যে এটা
দুই পেয়ার নিলে এক দাম থাকবে সাতাশশো, এই পেয়ারটা আর এই পেয়ারটা দুই পেয়ার একত্রে নিলে সাতাশশো, আর এক জোড়া নিলে দাম থাকবে মাত্র চোদ্দোশো টাকা দাম।
চোদ্দোশো টাকা। হ্যাঁ জি ভাই।
আজকে কি রেসার দেখি ভরপুর কালেকশন?
জি আজকে ভরপুর কালেকশন, এটা আফসান গ্রিজেল, ঠিক আছে।
আফসান গ্রিজেল না, দেখছেন দর্শক চোখ দেখেন একদম তিলের মতো চোখ দেখছেন।
হ্যাঁ, কোয়ালিটিটা খুব চমৎকার। জি হ্যাঁ, মাদের বাবাম
এটা কি মাদি বামেটা না ডানেরটা? এটা হচ্ছে মাদি কবুতর, এটা হচ্ছে নর কবুতর।
নর কবুতর।
দেখছেন দর্শক কোয়ালিটি দেখছেন, চোখ যেরকম শেপ যেরকম মাশাআল্লাহ দেখার মতো একটা পেয়ার। আর তিলের মতো চোখ দেখছেন, একদম মনিটা তো ছোট মাশাআল্লাহ।
হুম,
আচ্ছা ভাই রানিং পেয়ার তো ডিম বাচ্চা করানো তাই না ভাই?
হ্যাঁ হ্যাঁ, ডিম বেচে করা ভাই।
আচ্ছা বেচা বিক্রি কেমন কি ভাই পেয়ারটা?
এটা চাইলে তো একদম পনেরোশো টাকা না, একবার চোদ্দোশো টাকা, একবার ফিস
একবারে চব্বিশশো চোদ্দোশো।
চোদ্দোশো টাকা।
দর্শক দামাদামি করতে পারবেন না, একদমই চোদ্দোশো টাকা থাকবে। অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে বড় ভাইয়ের সাথে যোগাযোগ করে নিয়ে নেবেন ইনশাআল্লাহ। বড় ভাই কি রে স্যার ভাইটা ভাই একটা ডিম দিছে না আজকে দিছে?
জি ভাই। হুম হুম, রেসার রেসার একটা দিছে আজকে না, আগামীকাল দিছে, একটা আগামীকাল দিব, একদিন দিব।
আজকে একদিন পর আরেকটা দিয়ে দিবে মাশাআল্লাহ। আর হাড়িটা কি ভাই নর?
আরেকটা নর
তা দিতেছে নর, আর হাড়ি বোর্ড হচ্ছে মাদি কবুতর মাশাআল্লাহ।
মাদি কবুতর।
শেপগুলো দেখছেন একদমই লাইট কালারের মধ্যে, চোখ শেপগুলো মাশাআল্লাহ অসাধারণ কোয়ালিটি কবুতর, বিগ সাইজ, একদমই বিগ সাইজ, মিনি কিং যাকে বলা হয় তাই না?
হ্যাঁ, একদম সর্বোচ্চ সাইজ। জি জি জি।
আচ্ছা যে পেয়ারটা কেমন কি ডিম সহকারে ভাই?
এটা ভাই চাইলে তো একবারে পনেরোশো টাকা, আজকে পিস একদম তেরোশো টাকা ভাই, একদম তেরোশো, একদম থাকবে।
একদমই তেরোশো। আজকে সব কি একদম থাকবে? আচ্ছা দর্শক শুরু থেকে বলে দিচ্ছে ভাই সব একদম, দাম থাকলো মাত্র তেরোশো টাকা। অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিয়ে যোগাযোগ করে নিয়ে নেবেন ইনশাল্লাহ। ভাই আজকে খালি ডিম আর ডিম ভাই, যেই খোপে ঢুকি সব খোপে খোপে দেখেন একটা করে ডিম দুইটা করে ডিম মাশাআল্লাহ আছেই।
জি ভাই। হ্যাঁ, ডিম আছে, সব ডিম।
আর এটাও রানিং প্যাড ডিম বাচ্চা করানো, সামনেটা সম্ভবত মাদি করতে না ভাই?
হ্যাঁ জি জি, নর কবুতর দেন, একদম বিগ সাইজ, বার আছে চোখের।
আর পিছেরটা হচ্ছে ন নরের চোখ শেপটা দেখে একদমই বার হওয়ার মতো দেখছেন, যাকে একদম বার আছে মাশাআল্লাহ, একদম কিন্তু সুপার কোয়ালিটি যাকে বলে।
হুম, জি জি।
পায়ে দুইটা তো ট্যাগ লাগানো তাই ভাই, লাল ট্যাগ খামারি ট্যাগ তাই তো?
হুম,
আচ্ছা পেয়ারটা ডিম সহকারে কয়টা যাচ্ছেন ভাই?
ওইটাও দাম একদম তেরোশো টাকা এটাও।
একদম তেরোশো।
জি,
আচ্ছা দুই জোড়া কিছু যদি নিয়ে নেই সবজি রেসার দুইটা, দুই জোড়ায় পঁচিশশো।
একশো টাকা কম, পঁচিশশো টাকা। জি
দর্শক দুই জোড়ায় যদি একত্রে নিয়ে নেন দাম থাকবে মাত্র পঁচিশশো টাকা। অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নিয়ে নেবেন ইনশাআল্লাহ। ভাই লাল টকটকা কি তিনটা ডিম দেখা যায় কেন ভাই?
জি ভাই। হুম, তিনটা ডিম হলে একটা কবুতর বিক্রি করে দিয়েছিলাম বুঝছেন, এক একটা ডিম ছিল, এটা দেওয়া দিচ্ছি,
ও আচ্ছা আচ্ছা ডিম চালাই দিছেন। দেখছেন দর্শক তিনটা ডিমই কিন্তু দুইজনে তা দিতেছে।
মিলে তাওয়া দিচ্ছে। হ্যাঁ,
আর এটা কি বোম্বাই?
বোম্বাই, দেশি বোম্বাই।
আচ্ছা দেশি বোম্বাই, বামেরটা নর আর সামনেরটা হচ্ছে মাদি।
হুম, জি জি।
আচ্ছা বেচা বিক্রি কেমন কি ভাই পেয়ারটা ডিম সহকারে?
আজকে একদম মাত্র বারোশো টাকা ভাই, অবশ্যই দেওয়া দেবো, মাত্র বারোশো টাকা।
হ্যাঁ তিনটা ডিম সহ দিয়ে দিবেন মাত্র বারোশো। দর্শক মাত্র বারোশো টাকায় সুপার করলে যাকে বলে বোম্বাই কবুতর পেয়ে যাবেন, দাম থাকলো মাত্র বারোশো। অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিয়ে যোগাযোগ করে নিয়ে নেবেন ইনশাআল্লাহ। এটা কি গোল্লা?
রাসগোল্লা, রাসগোল্লা হ্যাঁ, ডিম পারছে ভাই দুইটা।
রাসগোল্লা বাচ্চা আছে নাকি ভাই? ডিম পারছে?
হুম,
দুইটা ডিম দিছে না?
হ্যাঁ, দুইটা ডিম দিচ্ছে।
দুইটা ডিম দিতে কি হাড়িটা কি নর আর নিচেরটা মাদি?
হাড়িটা নর মাদি।
এটাও রানিং প্যাড ডিম বাচ্চা করানো, দর্শক দেখতে পাচ্ছেন তা দিতেছে ডিমে। আর এই পেয়ারটা কেমনি কি বাচ্চা বিক্রি ভাই একবার ছোট করে বলে দিবেন
এটাও একবারে পিস বারোশো টাকা দাম, না এগারোশো টাকা করে দিলাম না।
না, বরাবর করে দেন এক হাজার এগারোশো, সম্মান করলেন একশো।
জি হ্যাঁ ভাই।
দর্শক দাম থাকলো মাত্র এগারোশো টাকা রাসগোল্লা কবুতর, কালারিং রাসগোল্লা যাকে বলে, দাম থাকলো মাত্র এগারোশো টাকা। অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিয়ে যোগাযোগ করে নিয়ে নেবেন ইনশাআল্লাহ। ভাই কি কবুতর?
জি ভাই, দেশি গোল্লা ভাই।
দেশি গোল্লা, মিলি কালারটা কি নর?
হুম, হ্যাঁ নর।
আর এটা সাদাটা মাদি, রানিং পেয়ার, ফুল রানিং, ডিম বাচ্চা করানো।
এটা হলো মাদি, একদম ফুল রানিং। জি
আচ্ছা মাদি তো মনে হয় যে ডিমে চলে আসছে ভাই।
হ্যাঁ, ডিম আছে
আচ্ছা এই পেয়ারটা দেশি রাসগোল্লাটা কয় টাকা চাচ্ছেন ভাই?
ওটা তো সাতশো টাকা বেচতে হয়, জান আজকে একবার পিস ছয়শো টাকা দিয়ে দিলাম, মাত্র ছয়শো।
ছয়শো? পাঁচশো করে দানা দেখেন, পাঁচশো সই।
না ভাই, আচ্ছা দিলাম পাঁচশো দাম। হুম হ্যাঁ সরি।
দর্শক কথা রাখছে কিন্তু বড় ভাই, অনেক বলার সাথে সাথে ইনশাল্লাহ দাম তাহলে মাত্র পাঁচশো টাকায়।
হুম হুম
বাচ্চা দামে কিন্তু তিনশো চারশো টাকা দাম দর্শক, দেশি কবুতর গোল্লা পাঁচশো টাকা বেবি বিয়ারি মানে খাওয়ার বাচ্চা লাগে কিনতে, আর রানিং জোড়াটা পেয়ে যাবেন মাত্র পাঁচশো টাকায়।
ওইটা হ্যাঁ।
অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে বড় ভাইয়ের সাথে যোগাযোগ করে নিয়ে নিয়ে নেবেন ইনশাল্লাহ।
জি ভাই।
কি এত সুন্দর কি দেখাচ্ছেন ভাই?
হুম, অস্ট্রেলিয়ান গুগু ভাই।
ঘুঘু, অস্ট্রেলিয়ান ঘুঘু না?
জি জি হ্যাঁ, রিয়েল কালার একদম।
আর কালারটা তো রিয়েল কালার। আচ্ছা এটা সচরাচর কিন্তু অ্যাভেলেবল থাকে না, তাই না ভাই?
না না, আরেকটা মাদি নর।
আচ্ছা হাড়িটা কি মাদি? আর হাড়ির নিচেরটা নর।
হ্যাঁ, ডিম দিয়ে দিব, প্রস্তুত চলতেছে।
ডিম টুম দিছে নাকি ভাই?
বাচ্চা আছে একটা, বেবি আছে তো বুঝছেন, এনে না বাহিরে মানে একলা একা।
প্রস্তুতি বেবি আছে? ও আচ্ছা আচ্ছা, বাইরে আরেক খাঁচা বেবি আলাদা করে রাখছেন তাই না?
হুম হুম
আচ্ছা এই বেবি জোড়াটা কয়টা যাচ্ছে ঘুঘুটা?
এই জোড়াটা শোয়া আর বেবিটা শোয়া কার দেওয়া যাবে একবারে পিস এক হাজার টাকা।
মানে একটা বেবি সহকারে জোড়াটার দাম তাহলে মাত্র এক হাজার।
এক হাজার। বেবিটা আলাদা করে রাখছি, বেবিটা দিয়ে দিব, সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা দর্শক অবশ্যই ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিয়ে যোগাযোগ করে নিয়ে নেবেন ইনশাল্লাহ। দাম থাকলে মাত্র এক হাজার টাকা বেবি সহকারে।
জি জি ভাই।
ভাই কি দেখছেন? ভালোবাসা মহব্বত কি বাজিগর?
হ্যাঁ হ্যাঁ, মহব্বত একদম বাজিগর জোড়া জোড়া, এনে এক জোড়া আর এক জোড়া।
এটাও এক জোড়া, এটাও এক জোড়া না?
হ্যাঁ, হলুদ এক জোড়া।
হলুদটা এক জোড়া, দেখছেন মাশাআল্লাহ দেখার মতো।
জি, দুই পেয়ার।
দুই পেয়ার রানিং পেয়ার, full running, ডিম বাচ্চা করানো না?
হ্যাঁ, running pair, full running. জি ভাই।
আচ্ছা এই পেয়ারগুলো কত করে বেচা বিক্রি ভাই?
এই হলুদটা হলো এক হাজার টাকা পেয়ার।
আর হলুদটা এক হাজার, আর এই সাদাটা
জি জি আর জি জি আর সাদাটা হলো ভাই আটশো টাকা একবার এক পিস।
আটশো টাকা ফিক্সড, আর হলুদটার দাম থাকে মাত্র এক হাজার টাকা।
হ্যাঁ হ্যাঁ, এক হাজার টাকা। যদি দুই জোড়া একসাথে কেউ নিতে চায় একবারে ফিক্স ষোলোশো টাকা।
হ্যাঁ ফিক্সড ষোলোশো।
জি জি, দুই জোড়া।
দর্শক দুই জোড়া নিলে দাম থাকে মাত্র ষোলোশো টাকা। অবশ্যই বড় ভাইয়ের সাথে যোগাযোগ করে দুই পেয়ারে নেওয়ার চেষ্টা করেন ইনশাআল্লাহ।
জি
বড় ভাই কি সাজা রাখছেন ভাই?
জি ভাই। এটা তুরিবাজ, তুরিবাজ।
তুরিবাজ, মাশাআল্লাহ দেখছেন তুরিবাজ কবুতর।
জি ভাই, নাই অনেক নাই। হ্যাঁ
আচ্ছা ব্ল্যাক তুরিবাজ কবুতর তাই না?
জি জি, ওই যে বা ডানেরটা মাদি, বামেরটা নর।
আচ্ছা নর কোনটা মাদি কোনটা ভাই? আচ্ছা যেটা হচ্ছে নর, এটা হচ্ছে মাদি। আচ্ছা রানিং পেয়ার ডিম বাচ্চা কোনটা ভাই?
জি জি হ্যাঁ, একদম ফুল রানিং।
আচ্ছা তুরিবাজ কবুতর।
জি ভাই।
আচ্ছা কেউ যদি নিতে চায়, দেখে নিতে চায় অবশ্যই ভিডিও কলে দেখে নিতে পারবে তাই তো?
হ্যাঁ অবশ্যই দেওয়া যাবে, অবশ্যই অবশ্যই।
আচ্ছা দর্শক অবশ্যই ভিডিও কলে দেখে নিতে পারবেন তুরি কেমনে খেলে পল্টে কি না পল্টে দর্শক।
হ্যাঁ,
আর এই পেটা কেমনে কি বেচা বিক্রি ভাই?
এটা একবারে পিস। আচ্ছা, চার হাজার পাঁচ হাজার চাইলাম না, একবারে পিস তিন হাজার পাঁচশো টাকা একদম।
ফিক্সড তিন হাজার পাঁচশো।
জি জি ভাই।
তুরি মাছ কবুতর সীমিত দাম, একেবারে সীমিত দাম দর্শক, মাত্র তিন হাজার পাঁচশো টাকা।
জি, একদম সীমিত দাম। জি
অবশ্যই ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে আলম ভাইয়ের সাথে যোগাযোগ করে নিয়ে নেবেন ইনশাআল্লাহ। দাম মাত্র তিন হাজার পাঁচশো। বন্ধুগণ চলে আসলাম আরও এক পেয়ার কবুতর, এ হচ্ছে ঝর্ণা শাটিন যাকে বলে, একদমই কিন্তু বিগ সাইজের ঝর্ণা শাটিন। আর সম্ভবত একটা ডিম দিছে তাই না ভাই?
জি জি
একটা ডিম দিয়ে দিছে, এই যে একটা ডিম নিয়ে আছে, আজকাল একটা ডিম দিয়ে দিছে, আর একটা ডিম দিয়ে দিবে ইনশাল্লাহ। আর হাইটটা কি নর না মাদি?
হাড়িটা
আর হাড়ির নিচেরটা এই পাশেরটা নর।
হ্যাঁ জি ভাই,
আচ্ছা, রানিং পেয়ার ডিম বাচ্চা করানো। আচ্ছা, কেমনে কি ভাই পেয়ারটা?
একবারে পিস আজকে সীমিত দাম মাত্র বারোশো টাকা।
মাত্র বারোশো ডিম সহকারে?
জি ভাই, ডিম সহকারে।
একটু কমানো যায় না?
না আর কমে দেন ভাই।
আচ্ছা দর্শক, একদমই থাকবে বারোশো টাকা, ডিম সহকারে নিতে পারবেন। যদি কারো পছন্দ হয় অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই ফোন দিয়ে যোগাযোগ করে নিয়ে নেবেন ইনশাআল্লাহ। ভাই কি দেখাচ্ছেন, শৌখিন না কিং?
জি ভাই, শৌখিন শৌখিন ভাই।
শৌখিন।
হুম, হাড়িটা, হ্যাঁ হাড়িটা মাদি।
আরেকটা কি ভাই, একটা ডিম দিচ্ছে তো। আচ্ছা ডিমটা সরাই দেই,
হ্যাঁ সব সরায় না অবশ্য।
সরাই দিয়ে ভিডিওটা করি দর্শক। আচ্ছা, হাড়িটা নামে গেলটা হচ্ছে মাদি কবুতর, হাড়িটা এই পাশেটা হচ্ছে নর।
জি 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 ভাই, একবার হাড়িটা সরায় দেন, হাড়িটা সরায়।
রানিংটা ডিম বাচ্চা করানো, দেখতে পারছেন দর্শক। ডিমটা আমরা সরাই রাখলাম, হাড়িটাও সরাই দিই, আরও দেখতে ভালো লাগবে, বুঝাই তো ভালো হবে।
হ্যাঁ হ্যাঁ
দেখেন এই যে দেখেন কোয়ালিটি দেখেন, এই যে এটা ডানেরটা হচ্ছে নর মাদি আর বামেরটা হচ্ছে নর।
হ্যাঁ
রানিং পেয়ার ডিম বাচ্চা করানো দর্শক।
জি জি,
আচ্ছা ভাই, এই পেয়ারটা আমার দর্শকের জন্য কেমন কি চাচ্ছেন?
একবারে ফিক্স আজকে পানির দামে মাত্র পঁচিশশো টাকা,
পানিতে মাত্র পঁচিশশো ডিম সহকারে।
মাত্র পঁচিশশো ডিম সহকারে।
টাইগার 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 বলো না কালারটা, শৌখিন কবুতর দর্শক।
শৌখিন শৌখিন না,
অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে আলম ভাইয়ের সাথে যোগাযোগ করে নিয়ে নেবেন ইনশাল্লাহ। দাম থাকলে মাত্র পঁচিশশো টাকা দর্শক, শৌখিন কবুতর ডিম সহকারে।
পঁচিশশো টাকা।
আলম ভাই কি লাহোরি না সিরাজি?
জি ভাই, সিরাজি ভাই।
সিরাজি বেবি না রানিং ভাই?
জি না, দুইটাই মাদি ভাই, দুইটাই মাদি।
দুটাই মাদি। আচ্ছা আচ্ছা দর্শক, কমপ্লিট রানিং হয়ে গেছে না? দশ পর কমপ্লিট, নিউ অ্যাডাল নর্দা মাত্র জোড়া নেবে তাই না ভাই?
হ্যাঁ নিউ ডাল মানে জোড়া জোড়া। হুম অবশ্যই।
আচ্ছা, এই দুইটা সিঙ্গেল মাদি দুটা কয়টা যাচ্ছেন ভাই?
এটা সিঙ্গেল নিলে এক হাজার টাকা পিস, দুইটা একসাথে নিলে একবারে পিস ষোলোশো টাকা।
আচ্ছা আচ্ছা, মানে পিস পড়বে এক হাজার, আর দুই পিসে নিলে দাম থাকবে কত?
জি
পনেরোশো, ষোলোশো, পনেরোশো।
ষোলোশো টাকা দিলাম, পনেরোশো দান কইতে কইতে হ্যাঁ
কইছি কইছি দর্শক, পনেরোশো ফিক্সড, পনেরোশো টাকা নিতে পারবেন এই জোড়াটা।
হ্যাঁ
সরি সিঙ্গেল মাঝে দুইটা।
দুইটাই মাদি।
অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার আলম ভাইয়ের সাথে যোগাযোগ করে নিয়ে নেবেন ইনশাআল্লাহ। ভাই কি দেখতেছেন?
জি ভাই, বিউটি বিউটি।
কালা বাটি, কালা বিউটি দর্শক দেখছেন, চোখের শেপগুলো দেন, ঠোঁটের শেপ দেখেন, মাসলে দেন, বিগ সাইজের, একদমই মোটা শেপের, যাকে বলে তোতা শেপ, তাই না ভাই?
জি জি, বামেরটা হলো নর, না ডানেরটা নর, বামেরটা মাদি।
আচ্ছা এটা কি বামেরটা মাদি, রানিং পেয়ার,
না ভাই, এটা ভাই চার পাঁচ টাকা রয়েছে
চার পাঁচ পদে পর এত এত সাইজ দেখছেন, জিরাফ গলা যাকে বলে দর্শক।
এত সাইজ।
আচ্ছা, চার পাঁচ পরের ফেদারের এই জোড়াটা আমার দর্শকের জন্য কয়টা চাচ্ছেন ভাই?
আজকে পিস মাত্র পনেরোশো টাকা, মাত্র না, মাত্র পনেরোশো।
মাত্র মাত্র পনেরোশো। এই সেমি অ্যাডাল তাই না?
হ্যাঁ ভাই।
আর সেমি অ্যাডাল জোড়াটার দাম থাকে মাত্র পনেরোশো টাকা, কালা বিউটি। তা দর্শক দেখেন কোয়ালিটি দেখবেন, কবুতর দেখবেন ইনশাল্লাহ, দামও সীমিত আছে, মানও ভালো আছে ইনশাল্লাহ। অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে আলম ভাইয়ের সাথে যোগাযোগ করে নেওয়ার চেষ্টা করবেন ইনশাল্লাহ। বড় ভাই কি তিন পটি লাল গিয়ার এক সিঙ্গারা কি?
জি ভাই,
একটা ফুট ফুটে একটা বেবিও আছে না?
বেবি আছে। হ্যাঁ
মাশাআল্লাহ, ফুট ফুটে একটা বেবিও আছে, দেখতেও চমৎকার। আর হোয়াইটের মধ্যে এটা হচ্ছে শর্ট পেস থাকে বলতে না ভাই?
জি জি, বাচ্চারা খাওয়াইছে তো একটু মালা আছে।
শর্ট পেস, মাঝখানটা হচ্ছে বেবি। বাচ্চা খাওয়াচ্ছে তার হলো নিজের ডিম বাচ্চা নিজেরাই করছে, দর্শক দেখতেই পারতেছেন।
হ্যাঁ, নিজেরাই করে।
আর কোয়ালিটি কাকে বলে দেন, কোয়ালিটি হবে, কোয়ালিটি নিয়ে কোনো কথা আমার দেখেন এই যে একদমই কিন্তু লাল, তিন পট্টি লাল গিয়ার দেখছেন।
হুম জি হ্যাঁ জি মাদি মাদি জি।
আর যেটা হচ্ছে নর, আর এটা হচ্ছে মাদি কবুতর। আচ্ছা ভাই, এই বেবি সহকারে এই পেয়ারটা কেমনে কি?
এটা পিস আজকে দুই হাজার টাকা বিক্রি করতে হয়, দুইশো টাকা ছাড় আছে, একবারে পিস আঠারোশো টাকা।
আঠারোশো বেবি সহকারে?
জি বেবি সহকারে।
দর্শক বেবি সহকারে ফিক্সড দাম থাকবে আঠারোশো।
জি
ওকে দর্শক, অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে আলম ভাইয়ের সাথে যোগাযোগ করে নিয়ে নেবেন ইনশাআল্লাহ। বড় ভাই কি দেখাচ্ছেন এটা?
জি ভাই, লটন লটন অরিজিনাল লটন, পোল্ট্রি খালি দিতেই থাকবে, দিতেই থাকবে।
সাদা হোয়াইট কালারের মধ্যে অরিজিনাল লোটন কবুতর দিতেই থাকবে।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, বামেরটা হচ্ছে কি নর, রানটা মাদি।
জি জি অবশ্যই।
আচ্ছা খেলা দেখা যাবে একটু, একটু দেখা দেন তো ভাই আমার দর্শকের জন্য। নিচে দেখাবেন না খাঁচায় দেখাবেন? খাঁচায় দেখাই দেন, সমস্যা নাই।
না কাঁচা কুচা ভেঙে গেলে বল
খাঁচা কুচা ভেঙে বলে আলম ভাইয়ের কথা কি শুনছেন? খাঁচা কুচা কিন্তু ভেঙে ফেলাইবো, এই জন্যই আমার দেখ লুটে দেখাই দিতেছি ইনশাল্লাহ।
দিতেই থাকবে, দিতেই থাকবে,
লোড দিতে থাকবে তাই না? দেখছেন, ধরেন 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 ভাই, ধরেন বাটি বুটি খাঁচা বাটি সব ভেঙে ফেলাবো। আল্লাহ আল্লাহ আল্লাহ, দেখছেন
দিতেই থাকবে, না তার মধ্যে দিতেই থাকবে।
কি পরিমাণে তারা লুটতে দর্শক, হাতে পর্যন্ত লুটার চেষ্টা করেছে দর্শক, দেখছেন।
দেখেন হাতে বন্ধ দিতেছে দেখেন।
তো আলম ভাই এই জোড়াটা আমার দর্শকের জন্যে কয়টা যাচ্ছেন কন্ত ভাই?
জি ভাই। হুম
যে লোটা লোটে খাঁচা বাটি ভেঙে শেষ দিব।
চাইলে তো ভাই অনেক দুই হাজার পঁচিশশো টাকা নিচে দেওয়া যাবে না, কিন্তু পিস আঠারোশো টাকা একদম।
মানে চাওয়া দাম দুই হাজার পঁচিশশো তিন হাজার কোনো চাওয়া চাই নাই, একদমই কত?
না আঠারোশো আঠারোশো টাকা একদম পিস।
আঠারোশো, আঠারোশো। আচ্ছা মাদিয়া তো লুটবে না দর্শক, ভিডিওতে দেখাই দেওয়া হয়েছে লুটছে কি লুটে কি না।
হ্যাঁ অবশ্যই অবশ্যই। হুম
তারপরে যদি কারো সন্দেহ থাকে ইনশাল্লাহ আলম ভাইয়ের ইমুতে বা হোয়াটসঅ্যাপে ফোন দিয়ে আবার দেখে নিতে পারে, তাই তো ভাই?
জি জি একদম আঠারোশো,
আচ্ছা একদমই থাকবে কি আঠারোশো? দর্শক সুপার কোয়ালিটি, একদমই লোটন, একদমই বিগ সাইজ যাকে বলে।
বিগ সাইজ।
আর গিয়ারটাও যত অনেক সুন্দর বিগ সাইজের, ছোট চৈঠাল আবার মোজোওয়ালা, অনেক সুন্দর দেখতে।
হুম
আচ্ছা একদমই থাকবে দুই হাজার টাকা। দর্শক যদি কারো পছন্দ হয় অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে আলম ভাইয়ের সাথে যোগাযোগ করে নিয়ে নেবেন ইনশাআল্লাহ।
জি ভাই।
কোন বাগান আইলেন?
হ্যাঁ শার্টিংয়ের বাগানে চলে এসেছি, ঝর্ণা শার্টিংয়ের বাগানে।
এটা কি শাটিনের বাগান? ঝর্ণা শাটিনের বাগান। এলে জোড়া তিনটে মাদি।
তিনটেই মাদি, তিনটেই মাদি ভাই, তিনটেই মাদি।
দর্শক যারা সিঙ্গেল মাদি প্রয়োজন অবশ্যই নিতে পারবেন, তিন পিস মাদি আছে, যার যেটা পছন্দ অবশ্যই নিতে পারবেন।
জি জি হ্যাঁ
আচ্ছা ভাই এই পার পিস, হ্যাঁ আচ্ছা আচ্ছা চব্বিশশো।
সিঙ্গেল সিঙ্গেল নিলে আটশো টাকা পিস মাদিগুলা, আটশো টাকা পিসে তিনটা চব্বিশশো টাকা। হ্যাঁ তিনটে একসাথে দিয়ে একসাথে নিলে একবারে পিস দুই হাজার টাকা,
আচ্ছা একত্রে নিলে, আচ্ছা দর্শক পিস পড়বে আটশো টাকা, তিন পিস নিলে একদম ফিক্সড দুই হাজার টাকা।
একবারে পিস দুই হাজার টাকা, দুই হাজার টাকা।
দর্শক যদি কারো পছন্দ হয়, কারো প্রয়োজন হয় ইনশাল্লাহ অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে আলম ভাইয়ের সাথে যোগাযোগ করে নিয়ে নেবেন ইনশাল্লাহ। চলে আসলাম আর এক পেয়ার কবুতর যাকে বলে মাস্টার পেয়ার, আর একদমই ফুটফুটে একটা বেবি আছে মাশাআল্লাহ। দেখেন বেবিও দেখা দেওয়ার চেষ্টা করতেছে যে আবার ডিম দিয়ে দিবে না মাদিটা।
আবার ডিম পারে দিব। হুম হুম আর এটা মাদি নর।
আচ্ছা আরেকটা হচ্ছে মাদি, আর হাড়ির নিচেরটা হচ্ছে নর। রানিং ডিম বাচ্চা করানো দর্শক দেখতেই পারতেছেন। আচ্ছা ভাই এই বেবি সহকারে ডিম সহ যদি ডিম দিয়েও দেয় ভিডিও সাথে সাথে ইনশাল্লাহ আর এই বেবি ডিম সহকারে কয় টাকা থাকবে?
জি ভাই, একবার পিস মাত্র দুই হাজার টাকা, দুই হাজার টাকা, এত সস্তা।
মাত্র দুই হাজার, এত সস্তায় বেবি সহকারে?
অবশ্যই
মাশাআল্লাহ দর্শক, একেবারে সীমিত দাম, সুপার কোয়ালিটি ডিম বাচ্চা করানো কবুতর।
জি
আর দেখতে পারছেন বেবি নিয়ে বসে আছে দর্শক, আবার দুই তিন দিনের মধ্যে আবার ডিম দিয়ে দিবে। দাম থাকলো মাত্র কত? দুই হাজার, একদম
দুই হাজার টাকা একদম না, আরো দুইশো কম দাম, আঠারোশো টাকা দিয়ে দিলাম বেবি সহকারে।
আঠারোশো, বেবি সহকারে, সব সহকারে যা আছে দর্শক।
হ্যাঁ যা আছে। হ্যাঁ
অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিয়ে যোগাযোগ করে নিয়ে নেবেন ইনশাআল্লাহ।
জি ভাই, তাও এক্সিবিশন।
কি দেখাচ্ছেন কাউয়া?
হ্যাঁ ভাই, হ্যাঁ
এক্সিবিশন ব্ল্যাক না? আচ্ছা আচ্ছা, দেখতে কিন্তু অনেকটাই মাশাআল্লাহ কাকের ঠোঁট যাকে বলা হয়, কাকের থেকে ঠোঁটটা কিন্তু অনেক বড় সাইজ আর অনেক মোটা।
অনেক মোটা। হুম হ্যাঁ নর, এটা না রানিং নর।
তো বড় ভাই এটা কি নর? রানিং, রানিং নর তাই না?
জি হ্যাঁ হ্যাঁ অবশ্যই অবশ্যই জোড়া নেবে।
আচ্ছা, মাদি দেওয়ার সাথে তো জোড়া নেবে তাই তো ভাই? আচ্ছা আচ্ছা, এই not single নটটা ভাই আমার দর্শকের জন্য একবারে ছোট করে বলে দেবেন, বলেন গোল্লার দাম মাত্র পাঁচশো দিয়ে দিবেন তো?
জি এই নটটা একবার আছে গোলার দামে দিয়ে দিব মাত্র পাঁচশো টাকা। পাঁচশো, হ্যাঁ অবশ্যই দিয়ে দেবো। জান কোন বাইনে পালক।
দর্শক গোল্লার দামে এক্সিবিশন কবুতর সিঙ্গেল নর কবুতর পেয়ে যাবেন মাত্র পাঁচশো।
জি
যদি কারো পছন্দ হয় ইনশাল্লাহ অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়ার নাম্বারে দ্রুত যোগাযোগ করে নিয়ে নেবেন ইনশাল্লাহ, আলম ভাইয়ের সাথে যোগাযোগ করে। যে বন্ধুগণ চলে আসলাম আর এক পিস কবুতর, এটা হচ্ছে আর্ট এঞ্জেল কবুতর তাই না ভাই?
জি জি
আর কালারটা হচ্ছে golden colour,
golden colour, gold আট
গোল্ড আর্ট এঞ্জেল কবুতর। এটা কি নর না মাদি ভাই?
এটা মাদি ভাই,
ফেকম তুলতেছে নর দেওয়া মতো জোড়া নিবে।
একদম জোড়া দেবো না, একদম ফুল রানিং,
আচ্ছা রানিং। আচ্ছা সিঙ্গেল মাদিটা আমার দর্শকের জন্য কয়টা যাচ্ছেন ভাই?
একবারে পিস একদম পনেরোশো টাকা ভাই, মাত্র পনেরোশো টাকা।
মাত্র মানে পিসটা এক পিস কবুতর মাদি।
হুম জি মাদি পনেরোশো টাকা মাত্র।
আচ্ছা দাম থাকে মাত্র কত? পনেরোশো। আচ্ছা জোড়া হলে কত চাইতেন? পাঁচ হাজার।
জোড়া হইলে ধরেন এরকম তো যাইতো, চার পাঁচ হাজার যাইতো।
দর্শক চার পাঁচ হাজার টাকা কিনা পারতেন।
হ্যাঁ
তো দর্শক বেশি কথা না বাড়ে, দাম থাকলে মাত্র পনেরোশো টাকা। যদি কারো পছন্দ হয় অবশ্যই ভিডিও রিস্কে দেওয়ার নাম্বারে আলম ভাইয়ের সাথে যোগাযোগ করে নিয়ে নেবেন ইনশাল্লাহ। বড় ভাই পাগলা কি পাগলা এটা?
জি ভাই, পাগলা নর, সিরাজি নর ভাই।
সিরাজি নর, একদমই তো রেড কালার ভাই, চমৎকার কালার।
হুম একদম হ্যাঁ ভাই
দেখছেন দর্শক বিগ সাইজ সিঙ্গেল, এটা হচ্ছে নর কবুতর, সিরাজি কবুতর।
জি
আচ্ছা আচ্ছা সিঙ্গেল নরটা ভাই আমার দর্শকের জন্য একেবারে দর্শক নিতে পারে, একবারে সীমিত দাম বলে দেবেন
হ্যাঁ একবারে সীমিত দাম, আটশো টাকা দিয়ে দিলাম গোলার দাম।
মাত্র গোল্লার দামে দিচ্ছেন তো?
হ্যাঁ জি অবশ্যই।
দিয়ে দিবেন দর্শক হান্ড্রেড পার্সেন্ট কিন্তু দিয়ে দিবে আলম ভাই।
হুম।
দাম থাকলে মাত্র আটশো টাকা। অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে আলম ভাইয়ের সাথে যোগাযোগ করে নিয়ে নেবেন ইনশাল্লাহ।